আমি জামবনির কুইরিপাড়ার শিবু কুইরির বিটি সাজলি বটে। কাগজওয়ালারা বললে, হু হু, অতটুকুন বললে হবে কেন? তুমি এইবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খাইটে মাধ্যমিকে প্রথম হলে বলো দেখি? সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের রনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একেবারে হামলিয়ে পড়লো আমাদের মাটির কুড়িয়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগুড় খুলে হাইকে ডাইকে ঘুম ভাঙাই খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়ায়ে শুয়েছিলুম আমি। কুড়া ঘরের গুটগুটা আঁধারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখে কচালে হাঁ হয়ে ভাইলেছিলুম, এ কি সপল দেখছি নাকি? স্যার বললে, এটা সপল লয়, সপল লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁধে ভাসাই দিয়েছিলুম আমরা দু মা বেটি। আজ বাপ বাঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতুম, দেখাইতে পারতুম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো সন্ধ্যা বাতিটা মানুষটা জ্বালিয়ে দিয়েছিল, তা আজ আমাদের কুড়িয়া ঘরটাকে কেমন আলো কইরাছে, সেটা দেখাইতে পারতুম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে তাহলে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির কৈরিপাড়ার শিবু কৈরির বিটি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনিয়ে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরের হেসাল টানবে, তার আবার লেখাপড়া। গাঁয়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছিলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বলতো, দেখ সাজলি, মন খারাপ করলেই তো হাইরে গেলি। শোন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে শোনালে আর এক কানে বার কইরা দিবি। তখন বাবু পাড়ার কুচিল দেখইরা ঘরে কামিন খাইতক মা। ক্ষয় রোগের তাড়সে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসতো বটে, জ্বর আলে মা চুপচাপ একনাতে তালাই পাতে শুয়ে থাকতো। মনে আছে, সে ছিল এক জাড় কালের সকাল। রদ উঠেছিল ঝলমলানি ঝিঙা ফুলা রদ। আমি সে রদে পিঠ দিয়ে গা দুলাই পড়ছিলুম ইতিহাস, ক্লাস 7-এর সামন্ত রাজাদের ইতিহাস।
দেঘরিয়া গিন্নি লোক পাঠাইছিল বার কতক, মায়ের জ্বর, সে তারা শুনতে নাহি চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে। ফুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থেকে উঠাই মায়ের কাজটুকুন কইরতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফটো, দর দালান, অত বড় বারান্দা সব ঝাঁট পাট দিয়ে সাফ সুতরো কইরে আসছিলুম চলে। টাকাটা জুঠা বাসন আমার সামনে আইনে ধইরে দিল। আমি তোমাদের জুঠা বাসন ধুতে লাইরব? বাবু গিন্নির সে কি রাগ! কি বললি তুই? যত বড় মুখ লয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা, সবাই এতকাল আমাদের জুঠা বাসন ধুয়ে গুজারা গেল, আর তুই বললি জুঠা বাসন ধুতে লাইরবি? বললাম, হ, আমি তোমাদের জুঠা বাসন ধুতে লাইরব, তোমরা লোক দেখে লওগা, আমি চললুম। কথাটা বলে গটগট গটগট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেরাই চলে আইলুম। তা বাদে সে নিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাঠ ধরে ধান কাটে বাপ ঘরকে ফিরে আইলে দু পাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ আড়ে নাই। আঘর মাসের সন্ধ্যাবেলায় একনাতে আগুন জ্বালে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। আমি বাপের অমন চেহারা কোনোদিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকে মাথায় হাত বুলাই গমগমা গলায় বইলেছিল, যা কইরেছিস বেশ কইরেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই কইরেছে কামিনগিরি। বাবু ঘরে গতর খাটাই খাইয়াছে, তাতে হইছেটা কি? তাতে হইছেটা কি? ই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লাগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক কেনে, কারো কাছে মাথা নুয়াই নিজের তেজ বিগাবি নাই। এই তেজটুকুর লাগে লেখাপড়া শিখাছি তোকে, না হলে আমাদের মতো হাফাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কুইরিপাড়ার শিবু কুইরির বেটি সাজলি। কবেকার সেই ক্লাস 7-এর কথা ভাবতে যায় কাগজওয়ালা, টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রগ দিয়ে ঘেরা গোবরলতার একনাতে লুকে এখন লুকাকার। তার মাঝে বাঁশি বাজায়ে জিপ গাড়ি চাইপে আগু পিছু পুলিশ লিয়ে মন্ত্রী আইলেক ছুটে। কোথায় সাজলি কুইরি, কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ লিয়া সজা আমাদের মাটির কইরা ঘরে। হেডমাস্টার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর।
মন্ত্রী তখন পিঠ চাপড়ালেন, পিঠ চাপড়িয়ে বললেন, তুমি কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হয়েছ, তাই তোমাকে দেখতে আইলুম। সত্যিই বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতন মিয়ারা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। এই নাও 10,000 টাকার চেকটা এখন লও। শুনো, আমরা তোমাকে আরো ফুল দিব, সম্বর্ধনা দিব, আরো দেদার টাকা তুলে দেবো। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসেন। তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠলো ক্যামেরা, ঝলকে উঠলো মন্ত্রীর মুখ। মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলকে উঠলো আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি বলে উঠলুম, না না, এই টাকা আমার নাই লাগবে, আর আপনারা যে আমাকে ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন বলছেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেন। গায়ের সেই দেঘরে গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় একা। ভিড় ঠেলে।